সামনে আও, চাটাচাটির কোনো সুযোগ নাই, বহুত চাটছি বই মেলার যায়। অবশেষে ফাইনালি আমার আবার যুক্তিক দরবারে ফিরে আসতে হইলো যে কয়েল আর কুত্তা লয়ে ভিডিও বানান লাগবো। কারণ কি, অন কুত্তা আমার দিক থেকে মুখ ফিরায় নিছে, কুত্তা আর আমারে ছানা। কারণ কুত্তা এখন যুক্তিকতা বুঝছে, আমি যে কুত্তারে ছাড়তাম আগে, কুত্তা এটা বুঝালছে, যার কারণে ছাগল লইছি। ছাগল গৃহপালিত প্রাণী, যেটা পারলে লাভ হইব। কাছে আসো, গেছলাম গা শহর, সাদো যায় ভিডিও টিডিও বানাইছি, আসো কাছে আসো। কিন্তু দেখলাম যে না, ছাদের তে আমার খেদায় দিছে, ছাদের মাঝে আমার কোনো জায়গা নাই, কারণ কুত্তার পেটও ঘি হজম না। কাছে আসো ছাগল, আসো আসো, চাটাচাটির কোনো সুযোগ নাই, আসো। আমি বুঝছো কাউরে ছাড়ছি না জীবনে, কিন্তু বই মেলার যে চাটাচাটি করছিলাম, যার কারণে পাবলিক আমারে বুঝছো একবারে জায়গা মতো বইরা দিছে। এখন জায়গা মতো আবার ফিরে আইছি। এই যে কয়েল, বহুদিন যাবৎ কয়েল লয়ে ভিডিও বানাইতাম না, সেই কয়েল আজকে কিনতে হইলো। কয়েল কিনবার গেছি, যাওয়ার পরে কইতেছে চাটাচাটির কোনো সুযোগ নাই।